পূর্ব বর্ধমান জেলা পুলিশের অন্তর্গত কালনা ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই শুভ শারদীয়ারের প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। পুজোর দিনগুলিতে রাস্তায় বেরোনোর সময় আপনাদের যে যে ট্রাফিক সতর্কতা মানতে হবে তা হল: রাস্তা পারাপারের সময় যান চলাচলের গতি বিধি দেখে তবেই রাস্তা পার হবেন। মদ্যপান করে গাড়ি চালাবেন না। দয়া করে হেলমেট পরে বাইক চালান। বাইকে দুইয়ের অধিক যাত্রী চাপবেন না। রাস্তায় কর্তব্যরত পুলিশ কর্মীদের সাথে সহযোগিতা করুন। আমাদের প্রাণের শহর কালনার পূজা পরিক্রমার রূপরেখা এক ঝলকে দেখে নেওয়া যাক। কালনাকাটোয়া রোডের দুধারে কালনার অধিকাংশ বড় পূজাগুলি লক্ষণীয়। গোয়াড়া সার্বজনীন Durga Puja, নিভুজি বাজার সার্বজনীন, কৃষ্ণদেবপুর সার্বজনীন দুর্গোৎসব কমিটি, ধাত্রীগ্রাম চোলারমাঠ বারোয়ারি, ধাত্রীগ্রাম সম্প্রতি সংঘ। আসন্ন Durga Puja কে সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য মাননীয় জেলাশাসকের নির্দেশে শতপথী চেকপোস্ট, শাহাপুর কালীতলা মোড়, কালনা গেট ও দুর্গাপুর রেল গেট থেকে লরি, ডাম্পার ইত্যাদির কালনা শহরে প্রবেশ নিষিদ্ধ করা হয়েছে। আসন্ন Durga Puja আপনার পরিবারের জন্য আনন্দময় হয়ে উঠুক এই কামনা করি। পূর্ব বর্ধমান জেলা পুলিশ সর্বদা আপনার পাশে থাকার অঙ্গীকারবদ্ধ। পুজোতে আপনারা সবাই আনন্দে থাকুন ও সুস্থ থাকুন।